আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
রাশিয়া ইউক্রেন যুদ্ধের আজকের আপডেট সংবাদ জানিয়ে দিব সবার আগে। রাশিয়ার স্থিতিশীলতা হুমকির মুখে যে বার্তা দিলেন পুতিন। এরপর জানিয়ে দিব তাইওয়ান যুক্তরাষ্ট্র বাণিজ্যিক চুক্তি, চীনের হুঁশিয়ারি। এরপর জানিয়ে দিব ইউক্রেনের ন্যাটো সদস্য পদ নিয়ে যে হুঁশিয়ারি দিল রাশিয়া। এরপর থাকছে ইরান, আফগানিস্তান ও রাশিয়ার সঙ্গে ব্যবসা করতে আইন পাশ করল পাকিস্তান। এবং জানিয়ে দিব সর্বশেষ শিরোনাম, সেনাবাহিনীর সঙ্গে লড়াইয়ে হেরে গেছেন ইমরান খান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন সংবাদের বিস্তারিত। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো এই ভিডিওতে একটা লাইক দিবেন, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। রাশিয়ার স্থিতিশীলতা হুমকির মুখে যে বার্তা দিলেন পুতিন, কিছু নিশ্চিত ও চিহ্নিত ব্যক্তি গোষ্ঠী রাশিয়ার স্থিতিশীলতা নষ্ট করার চেষ্টা করছে বলে সতর্ক বার্তা দিয়েছে দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শুক্রবার মস্কোতে রাশিয়ার সর্বোচ্চ নিরাপত্তা সংস্থা রাশিয়ান সিকিউরিটি কাউন্সিলের বৈঠকে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, রাশিয়ায় বসবাসরত নিত্য গোষ্ঠীগুলোর মধ্যে সৌহার্দ্য ধ্বংসের চেষ্টা করছে কিছু ব্যক্তি ও গোষ্ঠী। এখন তাদের প্রতিহত করা রাশিয়ার সার্বভৌমত্বের জন্য খুবই জরুরি। বৈঠকে রাশিয়ার প্রেসিডেন্ট বলেন, আজকের বৈঠকে আমার অন্যান্য নির্ধারিত ইস্যুগুলোর পাশাপাশি রাশিয়ার অভ্যন্তরীণ নিরাপত্তা, আরও নির্দিষ্ট করে বললে রাশিয়ার অভ্যন্তরীণ রাজনৈতিক ও সার্বভৌমত্ব বিষয়ক ব্যাপারেও আলোচনা করব। কিছু চিহ্নিত শক্তি আমাদের দেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা নষ্ট করতে চাইছে এবং রাশিয়ার সার্বভৌমত্ব ও সার্বিক নিরাপত্তার জন্য তাদের প্রতিহত করা খুবই জরুরি। বিশ্বের বৃহৎ দেশ রাশিয়ার আয়তন 1,71,00,000 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 14 কোটি 34 লাখ। অন্তত 190টি নৃত্যগোষ্ঠী মানুষ বসবাস করেন দেশটিতে। গত শতকের 90-এর দশকে সোভিয়েত ইউনিয়ন ভাঙনের পর রাশিয়ার অখণ্ডতারও চ্যালেঞ্জের মুখে পড়ছিল। তারপর প্রায় দেড় দশকের চেষ্টায় অভ্যন্তরীণ সব বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে নিষ্ক্রিয় করতে সক্ষম হয় মস্কো। 2022 সালের শেষ দিকে রুশ বাহিনী ইউক্রেনে অভিযান শুরু করার পর থেকে আন্তর্জাতিক রাজনীতিতে কোণঠাসা হয়ে পড়ে রাশিয়া। বহির্বিশ্বে রাশিয়ার গণতান্ত্রিক ও উদার ভাবমূর্তিও ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়।
তাইওয়ান যুক্তরাষ্ট্র বাণিজ্যিক চুক্তি, চীনের হুঁশিয়ারি। তাইওয়ানের সঙ্গে প্রথমবারের মতো বাণিজ্যিক চুক্তি সই করেছে যুক্তরাষ্ট্র। এ নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছে চীন। বৃহস্পতিবার ওয়াশিংটনে ওই বাণিজ্য চুক্তি সম্পাদিত হয়। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ খবর দিয়েছে। তাইওয়ানের সঙ্গে যে কোনো ধরনের আনুষ্ঠানিক লেনদেনের ব্যাপারে ওয়াশিংটনকে সতর্ক করে দিয়েছে বেইজিং। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং বেইজিংয়ে সাপ্তাহিক ব্রিফিংয়ে এ হুঁশিয়ারি দেন। সাংবাদিকদের তিনি বলেন, চীনের সঙ্গে যেসব দেশের কূটনৈতিক সম্পর্ক আছে, তাইওয়ানের সঙ্গে সেসব দেশের যে কোনো ধরনের লেনদেনের বিরোধিতার দেশ। এর আগে বৃহস্পতিবার ওয়াশিংটন ও তাইপে দ্বিপক্ষীয় বাণিজ্য চুক্তি সম্পাদন করে। প্রায় এক বছরের আলোচনা শেষে ওই চুক্তি সম্পাদন করে যুক্তরাষ্ট্র ও তাইওয়ান। 2021 সালে জো বাইডেন আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করার পর এই প্রথম দুই পক্ষের মধ্যে বাণিজ্যিক চুক্তি সই করা হলো। প্রসঙ্গত, এক চীন নীতির অধীনে তাইওয়ানের ওপর সার্বভৌম ক্ষমতা রয়েছে চীনের। যুক্তরাষ্ট্র সহ বিশ্বের বেশিরভাগ দেশ এক চীন নীতি মেনে চলার আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে, কিন্তু তারপরেও চীনকে উপেক্ষা করে তাইওয়ানকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সহযোগিতা দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। ইউক্রেনের ন্যাটো সদস্য পদ নিয়ে যে হুঁশিয়ারি দিল রাশিয়া, ইউক্রেন যদি ন্যাটো জোটের সদস্য হয় তাহলে বিষয়টি আগামী কয়েক বছর সমস্যা তৈরি করবে বলে মন্তব্য করেছেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। শুক্রবার রুশ প্রেসিডেন্টের কার্যালয়ে ক্রেমলিন এ মন্তব্য করেন। দিমিত্রি পেসকভ বলেন, এ বিষয়টি অনেক ইউরোপীয় দেশ বুঝতে পারছে, কিন্তু সামরিক জোটের সবকিছু নির্ধারিত করে যুক্তরাষ্ট্র। ইউক্রেনকে ন্যাটো জোটের সদস্য করতে বৃহস্পতিবার আরও জোরালো আহ্বান জানিয়েছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি আহ্বান জানিয়েছেন, যদি এ মুহূর্তে সদস্যপদ সম্ভব না হয় তাহলে নিরাপত্তার নিশ্চয়তা প্রদান করার জন্য। ন্যাটো জোটে ইউক্রেনের যোগদানের আকাঙ্ক্ষার বিষয়ে এক প্রশ্নের জবাবে ক্রেমলিনের মুখপাত্র বলেন, আমাদের দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, আমাদের টেবিলে বিদ্যমান সমস্যা সমাধানের বিষয়ে কিয়েভ শাসকদের অপ্রস্তুতি, অনিচ্ছা ও অসক্ষমতার প্রকাশ বিষয়টি। দিমিত্রি পেসকভ বলেন, ন্যাটোতে ইউক্রেনের সদস্যপদ অবশ্যই উত্তেজনা সৃষ্টির একটি কারণ এবং সম্ভবত আগামী বেশ কিছু বছরের সমস্যা তৈরি করবে। তিনি বলেন, অনেক ইউরোপীয় ইউনিয়ন দেশ এ বিষয়টি সম্পর্কে সচেতন, কিন্তু দুর্ভাগ্যবশত ওয়াশিংটনের নির্দেশে ন্যাটোর সবকিছু নির্ধারিত হয়। এই পুরো বিষয়ে ইইউ অনুগত হাতিয়ার মাত্র। 2008 সালের বুকারেস্টের সম্মেলনে ন্যাটোর নেতারা সিদ্ধান্ত নিয়েছিল ইউক্রেন ও জর্জিয়া এক সময় ন্যাটোর সদস্য হবে, কিন্তু এখন পর্যন্ত এমন কোনো অবস্থান প্রকাশিত হয়নি যাতে প্রমাণিত হয় ন্যাটো সদস্য হওয়ার দিকে এগিয়ে যাচ্ছে ইউক্রেন। পেসকভ বলেন, রাশিয়া নিজের স্বার্থ ও নিশ্চয়তা নিশ্চিত করবে, এর মধ্যে থাকবে ন্যাটোর সম্প্রসারণ ও আমাদের সীমান্ত কেন্দ্রিক তাদের প্রত্যক্ষ দৃষ্টিভঙ্গি। দীর্ঘদিন ধরে পূর্ব ইউরোপে ন্যাটোর সম্প্রসারণকে রাশিয়ার প্রতি পশ্চিমা শত্রুতাপূর্ণ আচরণের প্রমাণ হিসাবে দেখে আসছে ক্রেমলিন। 2022 সালের 24শে ফেব্রুয়ারি ইউক্রেনে আক্রমণের একটি কারণ হিসাবে এটিকে উল্লেখ করে আসছে মস্কো। এই আক্রমণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের বৃহৎ সংঘাতে পরিণত হয়েছে। ইরান, আফগানিস্তান ও রাশিয়ার সঙ্গে ব্যবসা করতে আইন পাশ করল পাকিস্তান। প্রতিবেশী আফগানিস্তান, ইসলামী প্রজাতন্ত্র ইরান এবং রাশিয়ার সঙ্গে পণ্যের বিনিময়ে বাণিজ্য করার জন্য পাকিস্তান একটি আইন পাশ করছে। দেশটির বাণিজ্য মন্ত্রণালয় গতকাল শুক্রবার এ তথ্য জানিয়েছে। নতুন এই আইনের কারণে পাকিস্তানের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর পাশাপাশি বেসরকারি খাতের উদ্যোক্তারাও এসব দেশের সঙ্গে পণ্য আমদানি রপ্তানি করতে পারবেন। পাকিস্তানের ফেডারেল বোর্ড অব রেভিনিউর সক্রিয় তালিকাভুক্ত করদাতা, আমদানি ও রপ্তানিকারকেরা এই আইনের আওতায় ইরান, পাকিস্তান ও রাশিয়ার সঙ্গে পণ্যের বিনিময়ে বাণিজ্য করতে পারবেন। পণ্য আমদানি রপ্তানির জন্য তাদেরকে সরকারের কাছে আনুষ্ঠানিকভাবে অনলাইনে আবেদন করতে হবে। পাকিস্তান এ পর্যন্ত 26টি পণ্য আফগানিস্তান, ইরান ও রাশিয়ায় রপ্তানি করার ব্যাপারে নিশ্চিত করেছে, যার মধ্যে রয়েছে দুধ ও দুধজাত পণ্য, ডিম, গম ও যবের মতো বিভিন্ন খাদ্যশস্য, গোশত, মাছ, ফলমূল, শাকসবজি, চাল, লবণ, ঔষধ, চামড়াজাত পণ্য, জুতা, স্টিল ও ক্রীড়া সামগ্রী। ইরান থেকে পাকিস্তান যে সমস্ত পণ্য নেবে তার মধ্যে রয়েছে ফলমূল, বাদাম জাতীয় পণ্য, শাকসবজি, মশলা, খনিজ সম্পদ ও নানা রকম ধাতু, কয়লা এবং কয়লাজাত পণ্য, অপরিশোধিত তেল, এলএনজি এবং এলপিজি, রাসায়নিক পণ্য, সার, প্লাস্টিক ও রাবার জাতীয় পণ্য, র hide and skin, oil and লোহা ও ইস্পাতের তৈরি বিভিন্ন জিনিসপত্র। সেনাবাহিনীর সঙ্গে লড়াইয়ে হেরে গেলেন ইমরান খান। সেনাবাহিনীর সঙ্গে লড়াইয়ে কোণঠাসা হয়ে পড়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। দেশটির রাজনীতিতে ক্ষমতাধর সেনা কর্মকর্তাদের কর্তৃত্ব অস্বীকারের পর রক্ষা পেলেও সম্প্রতি সামরিক স্থাপনায় সমর্থকদের হামলার পর বিপাকে পড়েছেন পিটিআই এর চেয়ারম্যান। ব্রিটিশ সাপ্তাহিক the economic এক প্রতিবেদনে জানিয়েছে, পাকিস্তান তেহরিকে ইনসাফকে কার্যত ভেঙে দিয়েছে সেনাবাহিনী। পরিকল্পনা চলছে দলটিকে নিষিদ্ধ করে ইমরান খানকে রাজনীতি থেকেই সরিয়ে দিতে। ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে নানা অভিযোগ। বর্তমান শাহবাজ সরকারের টিকে থাকার পিছনে সেনা সমর্থন, দেশ পরিচালনায় প্রশাসনের ব্যর্থতা নিয়ে সরব ইমরান খান। তাকে সামলাতে একের পর এক মামলা ও বেশ কয়েকবার গ্রেপ্তারের চেষ্টার পরেও ধরাছোঁয়ার বাইরেই ছিলেন পিটিআইয়ের চেয়ারম্যান, যার ফলে পাকিস্তান সরকার এবং দেশটির সেনাবাহিনীর একমাত্র টার্গেট পরিণত হন ইমরান। সাবেক প্রধানমন্ত্রীকে কোণঠাসা করার সুযোগ অবশেষে পেয়ে যান দেশটির সেনাবাহিনী। গত ৯ মে আধা সামরিক বাহিনীর হাতে গ্রেপ্তার হওয়ার পর ইমরানের সমর্থকেরা সারা দেশের সামরিক স্থাপনায় নজিরবিহীন হামলা চালায়। পরে সুপ্রিম কোর্টের আদেশে মুক্ত হন পাকিস্তানের সাবেক এই প্রধানমন্ত্রী। দেশটির সবচেয়ে জনপ্রিয় রাজনীতিবিদ এবং সেনা বলয়ের বাইরে জনগণের নেতা হিসেবে অবস্থান আরও সুদৃঢ় হয় ইমরানের। তবে কয়েক সপ্তাহের ব্যবধানে উল্টে গেছে দৃশ্যপট। ইকোনমিক্স বলছে, সেনাবাহিনীর সঙ্গে লড়াইয়ে হেরে গেলেন ইমরান খান। পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআইকে কার্যত ভেঙে দিয়েছেন সেনা কর্মকর্তারা। তাদের চাপেই এরই মধ্যে দল থেকে পদত্যাগ করেছেন অনেক জ্যেষ্ঠ নেতা। গ্রেপ্তার হয়েছে ইমরান খানের হাজারো সমর্থক। এরপর থেকেই অনুতপ্ত পিটিআই নেতারা ইমরানের কাছ থেকে নিজেদের দূরে সরিয়ে নিতে থাকেন এবং সেনাবাহিনীর প্রতি আনুগত্যের প্রতিশ্রুতি দেন। অনেকেই রাজনীতি থেকে চিরতরে বিদায়ের ঘোষণাও দিয়েছেন।